Hello guys, welcome back to my channel, welcome back. আবারও আমি চলে এলাম তোমাদের সামনে। কি হয়েছে? তারপর এখন বাজে ঘড়িতে morning morning time. Morning morning time বলতে নটা থেকে সাড়ে নটা হবে।
কয়টা বাজে বলবো?
বলো,
বারোটা।
কথা বলতো না। তো কিছুক্ষণের জন্য একটু বিরতি নিয়ে নিয়েছিলাম। তো আমি এখন ছেলেকে পড়িয়ে টড়িয়ে চলে এসেছি রান্নাঘরে। তার আগে ভাত আর একটা সবজি নিরামিষ আমার হয়ে গেছিলো, যেহেতু আমার বর সকালবেলা ডিউটি যায়, সাতটাতে ও ডিউটি চলে যায়, ডিউটি থেকে এসে তারপরে ও খেয়ে যায়, দশটার মধ্যে খেয়ে যায়। তো আজকে যেহেতু রবিবার, আমি আছি বাড়িতে, আমি কিন্তু কোথাও যাব না, স্কুলেও যাব না, বাড়িতেই আছি। আর আজকে কিন্তু জল্পেশ মেলা শেষ, তাই সারাদিনে যত কিছু আছে কমপ্লিট করে সন্ধেবেলা যাব মেলাতে। তো তোমাদের সঙ্গে আমি দুদিন মেলার কিছু শেয়ার করেছিলাম, তো আজকেও কিছু শেয়ার করবো যে লাস্ট মেলাটা ঠিক কীরকম হচ্ছে। তো তোমরা অপেক্ষা করো, সন্ধেবেলা আমি দেখাবো তোমাদেরকে মেলার ভিডিও, কি কি হচ্ছে মেলায়, কে কি করছে, কে কি খাচ্ছে, কোথায় কি এসেছে। অনেক কিছু সেদিন দেখাতে পারিনি, যেহেতু সেদিন আমার বর সাথে যায়নি। আমি সিম্পলভাবে গেছিলাম গান করার জন্য, সেই গান টান করে তারপরেই কিছুক্ষণ মেলায় আমরা ঘুরেছি, ছেলে মেয়ে আমার এক দিদি ছিল সাথে। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা স্টার্ট করছি এখান থেকে। কিন্তু তার আগে আমাকে একটা জিনিস বলা হয়নি, কি বলা হয়নি? Good morning. তো আমি ছেলেকে পড়াশুনো করিয়ে, ওর হোমওয়ার্ক করিয়ে, ওর টিউশনি পড়া পড়িয়ে, সামনে যেহেতু পরীক্ষা চলে এলো, ফার্স্ট টার্ম পরীক্ষা, পড়া করিয়ে তারপর রান্নাঘরে এলাম। তার জন্য একটু দেরি হয়ে গেল। আজকেও সকালে স্নান করিনি আমি, আমার গলার অবস্থা ভালো নেই, সেই জন্য পরে করবো, যেহেতু রবিবার আস্তে আস্তে করছি। তো ঠিক আছে, চলো কী কী রান্না হবে, কী কী করবো দেখা হবে। দেখো এখানে কিন্তু আমি টমেটো কেটে নিয়েছি, এই দেখো টমেটো কেটে নিয়েছি, হবে টমেটোর আচার। আচার তো নয়, ঠিক চাটনি। এখানে খেজুর, কাজু কিশমিশ দিয়ে আমি আচারটা, আচার বলে আবারও আচার, চাটনিটা করব। তার আগে হয়েছে এই যে এখানে করলা ভাজা, আলু আর করলা ভেজে নিয়েছি আমি। তারপরে ওখানে রান্না হয়েছে, নিরামিষ রান্না হয়েছে, আলু মূলা বেগুন বড়ি দিয়ে, তারপরে নিরামিষভাবে করলা আলু ভেজেছি, যেহেতু আমার শাশুড়ি মা আমিষ খান না, উনি সারা বছর নিরামিষ খান। তো ঠিক আছে, চলো ব্লগটা আমি স্টার্ট করলাম। নেক্সট কী হবে না হবে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে এখন আমি দেখো বসিয়ে দিয়েছি ডাল চচ্চড়ি। আমার উনুনে হচ্ছে ডাল চচ্চড়ি মুসুর ডালের। আর এদিকে আরও কিছু রান্না হবে, যেহেতু রবিবার বাড়িতে আছি, প্রত্যেক দিন কিন্তু তাড়াহুড়োর মধ্যে অতটা আইটেম আমি করতে পারি না। তিনটে লাস্ট, তিনটে আইটেম লাস্ট, কোনোটা ভাজা কোনোটা সবজি, যেহেতু আমাদের নিরামিষ রোজ দিন করতে হয়। তো ঠিক আছে, চলো স্টার্ট, নেক্সট ভিডিওগুলো আমার সঙ্গে এনজয় করো।
তো ডাল চচ্চড়ি বসিয়ে দিয়েছি আমি। এই দেখো ডাল চচ্চড়ি জাস্ট খালি সামান্য করার জন্য নিয়েছি, অনেক দিন থেকে এটা খাওয়া হয় না, ডাল চচ্চড়ি করে নিলাম। তো এই দিকে কিন্তু নতুন নতুন করলা বেরিয়েছে, তোমরা সবাই জানো, করলা টমেটো দিয়ে চাটনি করে নিলাম, আগেই দেখিয়েছি তোমাদের আমি। সব শেষে এই যে করবো হাঁসের ডিম। এদিকে আমার বর কিন্তু হাঁসের ডিম খেতে খুব ভালোবাসে, পোলট্রির ডিমে কোনো টেস্ট নেই জন্য পছন্দ করে না। ডিমটা আমি ফ্রাই করে নিলাম, মানে ভেজে নিলাম। এদিকে মশলা রেডি করে রেখেছি ডিমটা রান্না করার জন্য। ডিমটা আমি খুব মানে বেশি একটা ঝোলও করবো না, বেশি একটা মাখা মাখাও করবো না। তো এদিকে কল কড়াই গরম হয়ে গেছে, ডিম ভাজার কড়াইতেই আমি ফোড়ন দিয়ে ডিমটা বসিয়ে দেবো। আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আমার ডিমের সবজিটা প্রায় কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। দেখো জল দিয়ে ডিমটা ফুটে যাচ্ছে। আমি বলেছিলাম খুব একটা জলও দেবো না, অল্প করে রান্না করব। হ্যাঁ, তো গ্রেভিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। ক্যামেরাটা ধরেছিল আমার ছেলে। তো এই দেখো ডিমের ঝোল আমার প্রায় রেডি। বলেছিলাম, আবারও বলছি, বেশি ঝোল করব না, তাই আমার তাক মতো হয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভাত বেড়ে নিলাম আমার বরের জন্য। এই দেখো ভাত বেড়ে নিয়েছি। আর এদিকে ছেলে কিন্তু অন্য কোনো সবজি খাবে না, অন্য কোনো সবজি খাবে না বলে ওকে শুধুমাত্র ডিম আলু আর একটু ঝোল দিয়ে দিলাম, এটা দিয়েই ও খেয়ে নেবে। তো ওর আজকে খুব ভালো খাওয়া হয়েছিল। এদিকে আমি ভাতটা মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ ডিমটা খুব সুন্দর ভাজা হয়েছে। আর চলো চলে যাবো এবার ঘরে।
হ্যালো গাইস, আমি বসে গেছি সন্ধেবেলা চা নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি মোটামুটি রেডি হয়ে গেছি। কোথায় যাবো বলো তো?
মেলা,
যাবো মেলায়।
ভাঙা মেলা।
আজকে ভাঙা মেলা ঠিক নয়, আজকে হচ্ছে লাস্ট মেলা। আজকে দুর্ধর্ষ লোক হবে, মানে মেলায় যে পা রাখবো সেই জায়গাটাও নাই।
হ্যাঁ, তা আমার জন্য।
হুম, এর জন্য ছেলেকে ঘরে রেখে যাব, বাচ্চা মানুষ হারিয়ে গেলে মুশকিল। তো তোমাদের সঙ্গে দেখা হবে মেলায় গিয়ে, চলো।
দেখো বন্ধুরা, চলে আসলাম জল্পেশ মন্দির। মন্দির পার করে মেলায় যেতে হয়। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে মন্দিরটা দেখতে। আমি দূর থেকে জুম করে ভিডিওটা করেছি, মোবাইলটা আমার হাতে কাঁপছিল। তো এই দেখো কত দর্শনার্থী, এই সন্ধেবেলাও অনেক দর্শনার্থী আছে মন্দিরে, সবাই সেলফি, কেউ ভিডিও, কত সুন্দর লাগছে দেখতে। তো এই দিক দিয়ে শর্টকাট রাস্তা আছে মেলায় যাওয়ার জন্য, বাইকেও যাওয়া যায়। আমরা চলে যাব মেলায়, দেখা হবে পরে তোমাদের সঙ্গে মেলায়, চলো। তো গাইজ দেখো আমরা অলরেডি ঢুকে গেছি মেলায়। তো তোমাদের আমি একটা একটা করে জিনিস দেখাচ্ছি। এই যে সামনে আমার ছেলে আর আমার বর আছে। তো আমি কিন্তু আমরা কিন্তু আগে আগে এসেছি। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা কি সাতটা হবে, এরপরে প্রচণ্ড ভিড় হবে, সেজন্য আগে আগে চলে এসেছি আমরা। এই যে দেখো মেলায় অনেক কিছু ভাঙা ভাঙি প্রায় হয়ে গেছে, যেহেতু শেষ মেলা। আমার ছেলে বলল যে ভাঙা মেলা, কথাটা একদমই ঠিক। এসে দেখলাম অনেক দোকানপাট চলে গেছে। এই দেখো এখানে কত সুন্দর কাপ ছিল। তো আমি কিন্তু অলরেডি দু সেট কাপ নিয়ে নিয়েছি। এবারে চলে যাব এই দিকে। এই যে এদিকে বাচ্চাদের ওঠার জিনিস আছে, অনেক কিছু আছে। তো এদিকে আবার টিকিটও আছে। কিন্তু আজকে এর আগের দিন যেহেতু আমি তোমাদের ওগুলো শেয়ার করেছি, আজকে কিন্তু সব কিছু শেয়ার করব না। যেগুলো শেয়ার করা হয়নি সেগুলো শেয়ার করব। এই যে দেখো এই দোকানটাতে এসেছিলাম, এখানে কত সুন্দর কাপ, প্লেট, ট্রে অনেক কিছু আছে গাইজ। দেখো দেখলেই শুধু নিতে ইচ্ছে হয়, কিন্তু জিনিসের এত দাম, এই যা এই জিনিসগুলো আমার এত ভালো লেগেছে যে আমার কিচ্ছু ছাড়তে, আমি কিন্তু প্লেট নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখতে পাবে সব দাড়ি, দাড়ি বলে দা, কাঁচি, ছুরি, যত কিছু তালা টালা আছে সব। আমার বর কিন্তু এখান থেকে একটা তালা নিয়ে নিল, দামাদামি করছিল, আমি তখনই ভিডিওটা করে নিয়েছি। তো দেখো এই যে এখানে আবার আছে অনেক ফ্লাওয়ার্স বুকে ঘরের মধ্যে লাগানোর জন্য অনেক ভেস আছে এখানে, ফুলদানি আছে, কত সুন্দর লাগছে দেখতে। আমার এত ভালো লেগেছে যে এখানে আমি একটু নিজেকেই ভিডিও করে নিলাম যে দেখি তো কেমন লাগে এখানে আমাকে। আমি একটু ছবিও তুলে নিয়েছিলাম, সেলফি। তো দেখো গাইস, এখানে আমার বর আর ছেলে এগিয়ে গেছে, আমি কিন্তু এই জায়গাটা মিস করিনি। আমার এত ভালো লেগেছে, মনে হচ্ছিলো যে আমি এখানেই থেকে যাই। তো ঠিক আছে, কি করবো, মানুষের জায়গা ছেড়ে দিতেই হবে, তবু ভিডিওটা করতে দিয়েছে, এটাই যথেষ্ট। তারপর চলে যাব, এই যে ছেলে আমার বায়না ধরেছে কিছু না কিছু নেবে, কিন্তু প্রত্যেকটা দোকানে গিয়ে গিয়েও ওর কিন্তু খেলার জিনিস পছন্দই হচ্ছে না। কি করা যাবে, দুঃখের বিষয়, বাচ্চাদের মন একটা না তো আরেকটা, একটা না তো আরেকটা চেয়েই বসে। এই দিকে দেখো কসমে চশমা থেকে শুরু করে বেল্ট থেকে শুরু করে সব কিছু রয়েছে, অনেক কিছু হয় এই জল্পেশ মেলায়। এখানে আছে মোবাইল কাভার থেকে শুরু করে অনেক কিছু। আমি কিন্তু একটা মোবাইল কাভারও নিয়ে নিয়েছি। এইদিকে হাঁটতে হাঁটতে ব্যথা হয়ে গেল পা, কিন্তু কি করা যাবে, খেতে বসতে হবে। তো মেলায় যাওয়া মানে কিছু খাওয়া আর কিছু নেওয়া, এটা কিন্তু মিস করা যাবে না। তো মোগলাই নিয়ে নেওয়া হয়েছে। আমার বর বলছে ও কিছু খাবে না, ওর একটু অ্যাসিডের সমস্যা। আমি কিন্তু বসে গেলাম খেতে, কিন্তু আমাকে যে রোলটা দিয়েছে, রোলটার মধ্যে দিয়েছে কাসুন্দ, আমার একদমই পছন্দ নয়। তোমরা দেখতে পাবে খেতে খেতে আমার মুখের যে অবস্থা হয়েছে, আমি রোলটা খেতে পারিনি। ছেলের খুব খিদে পেয়েছিল, সেজন্য ওকে একটা মোগলাই দিয়ে দিয়েছি। আর আমার এত রাগ হচ্ছিলো খেতে খেতে যে পয়সা দিয়ে একটা রোল যে আমি কিন্তু হক থু করে ফেলে দিলাম। দেখো মুখটা আমার রাগ হয়ে আমি একদম রিসেপশানে চলে গিয়ে বললাম যে এটা কেমন রোল দিয়েছো। আর ছেলে আমার কাণ্ড দেখে ভয় পেয়ে গেছে। আর সবজিটা, মোগলাইয়ের সবজিটা এত ঝাল হয়েছে যে ছেলে শোষাতে শোষাতে খাচ্ছে। তো দেখো অনেকেই খাচ্ছে এখানে। এর আগের দিনও আমরা এই দোকানেই খাবার খেয়েছিলাম, কিন্তু খুবই সুস্বাদু এই দোকানের খাবার, খুবই ভালো লেগেছে। মোগলাইয়ের সবজিটাও খুব টেস্টি, এমনকি মোগলাইটাও খুব টেস্টি। কিন্তু প্রথম দিন আমরা যেই দোকানে খেয়েছি সেই দোকানে খুবই বাজে ছিল, একদমই টেস্ট ছিল না। আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে খাবারটা একদমই ভালো ছিল না, শুধু পয়সাটাই নষ্ট হয়েছে।
তো গাইজ দেখো আমি রাগ হয়ে বসে রইলাম, কি করা যাবে, কিছুই করার নেই।
কিন্তু এই দুই দিন যখন আমার বরের সঙ্গে গিয়েছিলাম, খাবারটা আমার খাওয়া হলো না, তো আমি চলে গেলাম ডিস্কোর ওখানে। যাই হোক, আমার মুডটা অফ হয়ে গেছিলো মাঝখানে, কথাটা আমার চেঞ্জ হয়ে গেলো। নাগরদোলনা থেকে সেদিন একজন পড়ে মাথা ফেটে গেছে, তোমরা জানো? সে মানে ফোন দিয়ে ফোন দিয়ে রিলস করতে করতে নাগরদোলায় চড়ছিল, ততক্ষণে ওর কাজ শেষ। এইদিকে টিকিট, ওই যে তোমরা হয়তো জানো টুনির মা না মাম্পির মা বলে, এখানে টিকিট হচ্ছে, আমি টিকিটও কেটেছিলাম কিন্তু লাগেনি। তারপরে দেখো এই দাদাটা রোল বানাচ্ছে। আমি ভাবলাম কি এখানে একটা রোল খাই, ওখানে যেহেতু আমার পছন্দ হয়নি খাবারটা, কিন্তু আবার ভাবলাম আমার এমনি গ্যাসের সমস্যা, থাক যা হয়েছে হয়েছে, আমি আর খাবো না। তো ঠিক আছে গাইস, খাবার দোকান থেকে ফিরে চলে গেলাম, কিন্তু দাদাটাকে তুলে নিলাম, দাদাটা খুবই খুশি হয়ে গেল। তো এই দিকে সুন্দর একটি খাবার ভাজছে, দেখো আলুগুলোকে কত সুন্দর করে কেটে, আলু ফ্রাইটাকে সুন্দর করে চিপসকে মতো কেটে কেটে আগে ফ্রাই করে সুন্দর করে খাবারটা দিয়ে দিল সস দিয়ে। তো কিন্তু আমার ছেলের কাছে প্রথম প্রথমে ভালো লাগেনি, পরে খেয়ে নিয়েছিল। তো দেখো এইদিকে আবার পাশেই ছিল জুতোর দোকান, জুতোর দোকানে চলে এলাম, জুতো দেখিয়ে দিলাম। এদিকে আবার কি বলে জিলেপি ভাজছে। তো গাইস ভিডিওটা আর লং করলাম না তোমাদের সাথে। তো দেখো এখানে কাকুটা জিলেপি ভাজছে, জিলেপির রঙটা দেখতে পাবে কত সুন্দর হয়েছে। তো জিলেপি নিয়ে বাড়ি চলে এলাম আমরা। পরের দিন কিন্তু এই জিলেপিটা খেতে খুবই ভালো লাগে মুড়ি দিয়ে। তো ঠিক আছে গাইস, আজকের ভিডিওটা এই অবধি। জল্পেশ মেলা দেখা হবে নেক্সট ব্লগে। Tata bye bye bye.
Tata bye bye তো একবার বলে দিলাম, কিন্তু আবারও বললাম tata bye bye, tata bye bye, আবার দেখা হবে নেক্সট ব্লগে।